পিত্তথলি অপসারণের এই অপারেশন হয়ে যাওয়ার পরে মানুষের বিভিন্ন ধরনের উদ্বিগ্নতা কাজ করে যে পিত্তথলি তো আল্লাহর দেয়া শরীরেরই একটা অঙ্গ বা একটা বিশেষ একটা অর্গান, তো এই জিনিসটা আমরা ফেলে দিচ্ছি, তো ফেলে দেওয়ার পরে একজন মানুষের স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে এটার কোনো প্রভাব পড়বে কিনা?
খুবই সুন্দর প্রশ্ন করেছেন। এই পিত্তথলি ফেলে দেওয়ার পরে যদি দীর্ঘমেয়াদে চিন্তা করি, সমস্যার সম্ভাবনা খুবই সীমিত, হয় না বললেই চলে। যেহেতু আমাদের একটা অর্গান ফেলে দিচ্ছি, সেটা যত কম গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণই হোক, সেটা রিলেটেড কিছু প্রবলেম হতে পারে। বিশেষ করে আমরা যে ফ্যাট বা তেল চর্বি জাতীয় খাবার খেয়ে যখন খাবো তখন একটু বদহজমের সমস্যা হলেও হতে পারে। আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় অপারেশন পরবর্তী সময়টাতে প্রথম 3 মাস বা 6 মাসে তার ডিসপেপটিক প্রবলেম বা হজম কেন্দ্রিক সমস্যা হতে পারে। এছাড়া সাধারণত এই পিত্তথলি অপসারণ করলেও সমস্যা হয় না, যেহেতু পিত্তটা বেসিক্যালি আমাদের লিভার থেকে আসছে, সেই লিভার ইনটেক আছে, এই জন্য আসলে সমস্যাটা হবে না,
তার মানে সেই রোগী একটা সময়ে গিয়ে কিছুদিন পর থেকে সে স্বাভাবিক জীবনযাপন সবকিছু দিক দিয়ে করতে পারেন।
সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।